একই বাবার অনেক সন্তান দায়িত্বের কারণে এক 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 সন্তান দেশে থাকে কিন্তু যখন বাবার সম্পদ রক্ষা করার প্রয়োজন হয় এক জায়গায় একত্রিত হয়ে সন্তানেরা যায় আমরা আমাদের নবীর রুহানি সন্তান আমরা আমাদের নবীর রুহানি সন্তান কেউ খান খায় করেছি কেউ রাজনীতির ময়দানে মহানত করেছি কেউ মাদ্রাসায় মেহনত করেছি কেউ মসজিদের খুদ্বার মেম্বরে মেহনত করেছি ওয়াজের ময়দানে মেহনত করেছি কিন্তু আজ যুগের পরিবর্তনে যখন পদ্ধতি এসেছে যখন সময় এসেছে আমরা প্রয়োজনে খানকার পাশাপাশি ইসলাম কায়েমের জন্য রাজপথে নামতে তৈরি আছি ওই মসজিদের মেম্বার পাশাপাশি রাজপথে নামতে তৈরি আছি ওয়াজের ময়দানের পাশাপাশি রাজপথেও নেমে আমরা দেখিয়ে দিয়েছি ইসলাম কায়েমের জন্য গোটা সমাজ এক হতে পারে গোটা সমাজ এক হতে পারে আজ দলের মত উঠে চলে গিয়েছে দলের ভেদাভেদ নেই আজ মদের ভেদাভেদ নেই কে কোন পীর সেটা এখন দেখার প্রয়োজন নেই হক হয়েছে তো সে আমার ভাই মাথার টুপিটা গোল না পাঁচ গোল কি দেখার সুযোগ নেই জালিনা কৃষ্টি দেখার সুযোগ নেই ওকে সময় এখন এক হয়ে কথা বলার সময় এখন সিরাতুল নবী প্রতিষ্ঠা করার সময় এখন এই গোটা দুনিয়াতে কোরআন जिंदा করার সময় এখন আমি ছাত্র সমাজকে বলবো উলামায়ে কেরাম করে যেমন করে এক হচ্ছে এমন করে এক হয়ে যদি ইসলাম قائমের জন্য নতুন আরেক

কারা খানকা রবি আর কারা রাজ পথে থেকেছে দীর্ঘ ষোলো বছর স্বৈরাচারের নিপীড়ন আর নির্যাতন যারা সহ্য করতে পারি নেই কিন্তু দেখা গেল পাঁচই আগস্টের দিনও তারা খানকা ছেড়ে নামতে পারে নাই বোঝা যায় এদের মধ্যে এখনো মিলাদুন্নবী নামে জিলাবির মজা আছে কিন্তু আলহামদুলিল্লাহ ওলামায়ে কারাম পাঁচই আগস্টের আগে পরে মিলিয়ে আগেও রাজপথে ছিল এখনো রাজপথে থাকবে সুতরাং আমি আজাদিও বলছি আমরা ওলামায় কারামদের কর্মসূচির দিকে তাকিয়ে আছি কর্মসূচি আপনারা দেবেন আমরা ছাত্র জনতা এখন আর ছাত্র জনতা শুধু মাদ্রাসার নয় এখন স্কুলের ছাত্র ভাইরা আমাদের সাথে কলেজের ছাত্র ভাইরা আমাদের সাথে ইউনিভার্সিটির ছাত্র ভাইয়েরা আমাদের সাথে মাদ্রাসার ছাত্র ভাইয়েরা আমাদের সাথে গোটা জাতি এক হয়েছে বাংলাদেশকে পরিবর্তনের স্বপ্ন দেখছে আজ পরিবর্তন করব পরিবর্তন করব পরিবর্তনের ছোঁয়াচ ঠিক খোলা লেগেছে যে দুঃখ আমরা সিরাতুন নবীর প্রোগ্রাম করতে পারি নাই সিরাত সম্মেলন করতে পারি নাই আজকে বাধাহীন পুলিশের পাহারায় সিরাতুন নবী প্রোগ্রাম হচ্ছে সুতরাং আশা হারাবো না রাত যত গভীর হয় তত শুভে সাদেক কাছে হয় আলহামদুলিল্লাহ সুভে সাদেক আমাদের মাঝে চলে এসেছে শুধু ইসলামের সূর্য উদয়ের অপেক্ষায় সুতরাং আমিও সে অপেক্ষা নিয়ে আলোচনা শেষ করছি আজকে বিদায় নিচ্ছি কথায় ভুল হলে ক্ষমা চাই অল্প সময় হাজিরা দিয়ে গেলাম আজকে রাতেই আমরা সফরে যাওয়ার নিয়োগ করেছি সবার কাছে দোয়া চেয়ে বিদায় নিলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ